Hello friends, good morning, welcome back to my channel ITUnurseseries। তো আজকে ভ্লগটা স্টার্ট করছি 12:30 1টার দিক থেকে। তো সকাল থেকে মনটা খুবই খারাপ ছিল, কারণ তোমরা সবাই জানো যে আজকে আমি চলে যাব। তো কি বলবো, ছুটির দিনগুলো কিভাবে যে চলে গেল বুঝতেই পারলাম না। তারপরে এদিকে আমি বসে বসে ভাবতেছি কতদিন ছিলাম, আবার কবে আসবো ঠিক নেই, এইসব ভাবতে ভাবতে বসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে কিন্তু আমি স্টেশনে চলে এসেছি। দেখো, তারপরে আর কিন্তু ভিডিও করা হয়নি। তারপরে এই দিক দিয়ে দেখো ফ্রেন্ডস, ট্রেন আসতিছে। তো এটা কোন স্টেশন তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তোমরা জানিও, তারপরে কিন্তু আমি বলবো এটা কোন স্টেশন। তারপরে আমি ট্রেনে বসে পড়েছি। তো বসে বসে পা দোলাচ্ছিলাম, কারণ তখন ট্রেন কিন্তু ছাড়েনি। তারপর আস্তে আস্তে দেখছি আমার স্টেশন থেকে কিন্তু গাড়িটা ছাড়ছে, আর চোখ থেকে কিন্তু জল বেরিয়ে আসছে। তাই জন্য আমি ফ্রন্ট ক্যামেরা করিনি, ব্যাক ক্যামেরাই করছিলাম। তো কি করব, সবাইকেই চলে যেতে হবে সবার কাজের জায়গাতে। তো আস্তে আস্তে চলে যাচ্ছি, আমার স্টেশনটা পুরো ছেড়ে দিয়েছে। তারপরে কিছুক্ষণ বসেছিলাম। কারা কারা ট্রেনে বসে ঘুমিয়ে ঘুমিয়ে যাও আমাকে কমেন্ট করে জানিও। আমি তো সব সময় ট্রেনে ঘুমিয়ে যাই। তো কি সুন্দর আমার গ্রামটা দেখো ফ্রেন্ডস। ভিডিও করতে করতে কিন্তু আমি একটুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে যখন উঠে দেখি অর্ধেক রাস্তা চলে এসেছি, আর ওখানে কিন্তু ট্রেনটা 50 মিনিট দাঁড়িয়েছিল। তো তারপর কি বলবো গাইস, লোকাল ট্রেনে যা ভিড় হয়েছিল না, ভিড়েতে মানে আমার ঘুম তো ভেঙে গেছে, আর অস্বস্তি কি বলবো। তারপরে শেষমেশ আমার গন্তব্যস্থলে আমি পৌঁছালাম, মানে পৌঁছোইনি এখনও, স্টেশনটা নেমেছি। তো স্টেশন থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা কোন স্টেশন তোমরা কমেন্ট করে জানিও, আমি দেখিয়ে দিয়েছি, জাস্ট একটা ক্লু দিতে পারি। তো এখানে মেট্রো স্টেশনও আছে। তো এই দেখো ফ্রেন্ডস, আমি উঠে পড়েছি রিক্সাতে। তো রিক্সা থেকে 30 টাকা ভাড়া। রিক্সা থেকে নেমে হাঁটছি, কারণ রিক্সাওয়ালা বলছিল যে বাড়ির সামনে নামিয়ে দিলে 35 টাকা নেবে। তো সেই জন্য আমি নিজেই 5 মিনিট হেঁটে চললাম। তো তারপর রুমে এসে কি অবস্থা রুমটা আমি চারিদিকে দেখছি, কতদিন ধরে এখানে দেখিনি, কি বলবো। রুমের লাইট অন করে দেখলাম, আর কি করব, ফ্রেশ হয়ে তারপরে একটু বসলাম। তো আমি এখন রেস্ট নিই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু।